অবশেষে duare sarkar নিয়ে ফাইনাল ডেট জানালেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla YouTube channel, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো বন্ধুরা, অবশেষে duare sarkar camp শুরু হতে চলেছে এবং কবে থেকে duare sarkar camp শুরু করা হবে সেটির তারিখও ঘোষণা করে দেওয়া হয়েছে। তো কবে থেকে শুরু করা হচ্ছে duare sarkar camp এবং কি কি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন আসছে দুয়ারে সরকারে, বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আপনারা স্ক্রিনে duare sarkar নিয়ে একটি ব্যানার দেখতে পাচ্ছেন। এই ব্যানারটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। এখনও কিন্তু অফিসিয়ালভাবে জানানো হয়নি যে কবে duare sarkar camp শুরু করা হবে, কিন্তু এই পোস্টটি বা এই ব্যানারটি নিয়ে যাচাই করলেই জানা যায় যে এই ব্যানারটিতে যে ডেটটি দেওয়া হয়েছে সেটি অস্থায়ী, অর্থাৎ এই ব্যানারে যে ডেট দেওয়া আছে সেই ডেট পরিবর্তন হতে পারে। তো এই ব্যানারে কি বলা হয়েছে বিস্তারিত জেনে নিব। তো এখানে বলা হয়েছে পনেরো ডিসেম্বর থেকে রাজ্যে ফের শুরু হতে চলেছে duare sarkar কর্মসূচি। একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে। একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচিও চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী। ক্যাম্প থেকে পঁয়ত্রিশটি পরিষেবা পাওয়া যাবে। তো এই ব্যানারে বা এই নোটিশটিতে বলা হয়েছে পনেরো ডিসেম্বর থেকে আবারও শুরু হতে চলেছে রাজ্যে duare sarkar কর্মসূচি এবং এখানে বলা হয়েছে একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে। এর মানে হলো পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত রাজ্যে duare sarkar কর্মসূচি চলবে। আপনারা হয়তো সবাই জানেন duare sarkar কর্মসূচি চলাকালীন পাড়ায় পাড়ায় দুয়ারে সরকারের মোবাইল ক্যাম্পের কর্মসূচি চালানো হয়। তো সেই একইভাবে duare sarkar কর্মসূচির সঙ্গে বা duare sarkar ক্যাম্পের সঙ্গে পাড়ায় পাড়ায় যে মোবাইল ক্যাম্প করা হয় বা পাড়ায় সমাধান কর্মসূচি চালানো হয় সেটিও চলবে। তো এই সিদ্ধান্তর কথা ঘোষণা করা হয় বৃহস্পতিবার এবং এই সিদ্ধান্তর কথা জানিয়েছেন রাজ্যের মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী। তো এই ব্যানারে যে রাজ্যের মুখ্য সচিব এইচ কে দ্বিবেদীর কথা বলা হয়েছে সেটি কিন্তু ব্যানারে ভুল দেওয়া আছে, কারণ বর্তমানে আমাদের রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। এই ব্যাপারে আমরা কথা বলে জানতে পারি যে ব্যানারে ভুল করে নামটি দেওয়া হয়েছে। তো এই ব্যানার দেখে আমরা বুঝলাম এই ব্যানারে যে তারিখ দেওয়া আছে বা এই ব্যানারে যে ডেট দেওয়া আছে এই তারিখ থেকে duare sarkar camp নাও শুরু হতে পারে, কারণ এই ব্যানারে যে তারিখ দেওয়া আছে বা এই ব্যানারে যে ডেট দেওয়া আছে সেটি অস্থায়ী, যে কোনো কারণে এই ডেট পরিবর্তন হতে পারে। যদি এই ডেটে duare sarkar camp শুরু হয় তাহলে সাধারণ মানুষের পক্ষেই ভালো। কিন্তু দুয়ারে সরকারের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে বা অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল আছে সেগুলিতে এখনও অফিসিয়ালভাবে আপডেট দেওয়া হয়নি। যদি অফিসিয়ালভাবে আপডেট আসে বা অফিসিয়ালভাবে আপডেট দেওয়া হয় তাহলে সেই আপডেটটি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। কিন্তু এই ব্যানারটি দেখে বা এই পোস্টটি দেখে আমরা আশা করতে পারি যদি ডিসেম্বরের পনেরো তারিখ থেকে duare sarkar কর্মসূচি বা duare sarkar camp শুরু না হয় তাহলে কিন্তু ডিসেম্বরের শেষে বা জানুয়ারিতে দুয়ারে সরকার ক্যাম্পের বা দুয়ারে সরকার কর্মসূচি হতে পারে, আশা রাখতে পারি। এরপর এখানে বলা হয়েছে এবার দুয়ারে সরকার ক্যাম্প থেকে পঁয়ত্রিশটি পরিষেবা পাওয়া যাবে বা পঁয়ত্রিশটি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো কি কি পঁয়ত্রিশটি পরিষেবা পাবেন বা কি কি পঁয়ত্রিশটি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব এক নজরে। আপনি যদি আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে দেখতে চান তাহলে আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নেবেন এবং ইন্টারনেট ব্রাউজারটি খুলে নেওয়ার পর গুগল সার্চ বারে আপনাদের লিখে দিতে হবে D S dot W B dot gov dot in. এটি লিখে সার্চ করে দেওয়ার পর দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে বা খুলে যাবে। তো এবার দুয়ারে সরকার ক্যাম্পে কি কি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা কি কি পরিষেবার জন্য আবেদন করতে পারবেন সেটি দেখার জন্য আপনাদের স্ক্রল করে একটু নিচে যেতে হবে। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নো your scheme, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবারে দুয়ারে সরকারে কি কি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন সেটির লিস্ট এখানে দেওয়া আছে। তো আপনারা এখানে দেখে নিতে পারেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এগ্রিকালচার, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কেসিসি এগ্রিকালচার, কৃষক বন্ধু, বাংলা কৃষি সেচ যোজনা, K C C A R D, caste certificate, S T S C O B C, Medhashree, Shikshashree, তপশিল বন্ধু, ব্যাংকিং রিলেটেড, মৎস্যজীবী credit card, registration of fisherman, Khadya Sathi, Radhakrishna Bikash Yojana, disability certificate অর্থাৎ handicap certificate, Swasthya Sathi, student credit card, Aadhaar related, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, অ্যাপ্লিকেশন অফ পাট্টা। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি রেকর্ডের জন্য আবেদন করতে চান তাহলে এই দুয়ারে সরকারের রেকর্ডের জন্য আবেদন করতে পারবেন, ঐক্যশ্রী, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, আরও ইত্যাদি ইত্যাদি, যেমন জয় জোহর, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, রূপশ্রী, বয়স্ক ভাতা। এবং এই প্রকল্পগুলি আবেদন করার জন্য কি কি ক্রাইটেরিয়া আছে বা কি কি ডকুমেন্ট লাগবে সেটি দেখার জন্য আপনারা এই সাইটে দেখতে পাচ্ছেন ভিউ স্কিম ডিটেলস। এই ভিউ স্কিম ডিটেলসগুলিতে ক্লিক করলে আপনারা দেখতে পেয়ে যাবেন কোন কোন প্রকল্পের জন্য কি কি ক্রাইটেরিয়া আছে বা কি কি ডকুমেন্ট লাগবে ইত্যাদি ইত্যাদি। তো আপনাদের আমি একটি দেখিয়ে দিই। আমি সাধারণত আপনাদের দেখানোর জন্য কাস্ট সার্টিফিকেট এসসি এসটি ওবিসির এখানে ক্লিক করে দিলাম। এরপরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন একটি পেজ খুলে যাবে বা একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি নথি লাগবে। এইভাবে আপনারা যে প্রকল্পের জন্য আবেদন করতে চান সেটির পাশে এই ভিউ স্কিম ডিটেলসে ক্লিক করলে আপনারা দেখতে পেয়ে যাবেন সেটির জন্য কি কি ক্রাইটেরিয়া আছে বা কি কি ডকুমেন্ট লাগবে এবং আপনার পঞ্চায়েতে বা আপনার এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে বা কবে দুয়ারে সরকার ক্যাম্প আছে সেটি দেখার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp, এই অপশানটিতে ক্লিক করে আপনি আপনার ক্যাম্প দেখে নিতে পারেন যে কবে আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প বসবে বা কত তারিখে আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প বসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই আপডেটটি দেওয়া ছিল। আশা করছি ভিডিওটির মাধ্যমে যথেষ্ট ইনফরমেশন দিতে পেরেছি।
যদি ভিডিওটি থেকে একটু ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো যদি কিছু জানা থাকে এবং যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।